শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। পঞ্চপ্রদীপ প্রব্রাজিকা ভারতীপ্রাণা, লিখেছেন অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। শ্রীশ্রী মায়ের শেষ অসুখের সময় একবার একজন সাধু সন্তান তাকে দর্শন করে চলে যান। সেই সময় মায়ের মাথায় কাপড় দেওয়া ছিল না। শ্রীমা পরে বলেন সেবিকা ভারতীপ্রাণাকে, আমার মাথায় কাপড় দেওয়া নেই, কাপড়টা দিয়ে দাওনি কেন? এখনই এই করছো? শ্রীশ্রী মায়ের দেওয়া এই শালীনতার শিক্ষা কখনো বিস্মৃত হননি ভারতীপ্রাণাজি। ভারতীপ্রাণাজিকে শ্রীশ্রী মায়ের আর একটি প্রত্যক্ষ উপদেশ এইরকম, দেখো মা, আমি প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারো দোষ না দেখি। জয় মা।